আসসালামু আলাইকুম প্রিয় দর্শক একটা গুরুতর অভিযোগ নিয়ে আজ কথা বলবো একজন সাবেক সচিব এবং তিনি অফিসার্স ক্লাবের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি মানে বর্তমানে যে অফিসার্স ক্লাব আছে তার সাধারণ সম্পাদক এবং একই সঙ্গে বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরামের সভাপতি এবং তাছাড়াও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার একান্ত সচিব উনি ওনার নাম হচ্ছে বি এম আবদুল সাত্তার উনি এই গুরুতর অভিযোগ উত্থাপন করেছেন উনি বলেছেন যে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আটজন উপদেষ্টার সীমাহীন দুর্নীতির প্রমাণ ওনার নিজের কাছে রয়েছে আটজন আটজন উপদেষ্টা দুর্নীতি করছেন এবং সেটা সীমাহীন দুর্নীতি এবং তার তথ্য প্রমাণ এই সাত্তার সাহেবের কাছে আছে এই ধরনের একটা অভিযোগ করার পর এখন করণীয় কি দেখুন এই অভিযোগের কথাটা মিডিয়াতে চলে এসেছে উনি এটা কালকে ব্যায়ামের একটা সমাবেশে ছিলেন সেখানে মানে যত প্রশাসনের যত কর্মকর্তা কর্মচারী আছেন প্রায় সবাই সেখানে উপস্থিত ছিলেন এবং এই অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন তারাই ছিল এটা আয়োজক এবং সেখানে শীর্ষস্থান থেকে নিম্ন মানে প্রচুর প্রশাসনে যারা আছেন সবাই আছে এবং তিনি কি বলছেন শোনা ওনার কথাটা আমি আপনাদেরকে পড়ে শোনাই পত্রিকা থেকে নিয়ে উনি বলেছেন আমি খুবই হতাশ আমলাদের চরিত্র না হয় খারাপ হয়ে গেছে কিন্তু জুলাই আন্দোলনের রক্তের উপর দিয়ে চেয়ারে বসা অন্তত আটজন উপদেষ্টার সীমাহীন দুর্নীতির তথ্য প্রমাণ দিতে পারব গোয়েন্দা সংস্থার কাছে আট উপদেষ্টার দুর্নীতির প্রমাণ রয়েছে কিন্তু কারো বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না তিনি যখন এই কথাটা বলেছেন তখন উপস্থিত কর্মকর্তা যারা এখানে ছিলেন সবাই ঠিক ঠিক বলে হাততালি দিয়েছে কেন হাততালি দিল তার মানে হল এই যে উপস্থিত কর্মকর্তারা যারা দুর্নীতি করেছেন একজন মনে করেন উপদেশ যদি দুর্নীতি করেন দুর্নীতিটা কিভাবে করেন ধরেন কোনো একটা নিয়ম কোনো একটা বদলি কোনো একটা তদ্বির কোনো একটা কাজ পাইয়ে দেওয়া এই সবই তো এই কর্মকর্তাদের হাত দিয়েই হয়েছে কাজেই যখন উনি উচ্চারণ করতে পেরেছেন বাকিরা তাকে সমর্থন দিয়েছেন আমি মনে করি আমার নিজস্ব বিবেচনায় মনে করি ওনার অভিযোগ সত্য কারণ ওনারা জানেন কাজগুলি কে করেছেন ওনার ব্যক্তিগত চরিত্র যাই হোক না কোনো সাত্তার সাহেব যে খুব দুধে ধোয়া তুলসী পাতা তা কিন্তু আমি পার্সোনালি মনে করি না কারণ এই অফিসার্স ক্লাবের সাধারণ সম্পাদক উনি কীভাবে সাধারণ সম্পাদক হয়েছেন সেটা নিয়েও কিন্তু নানা ধরনের বিতর্ক আছে যাক সে আলোচনায় আমি না হয় আরেক দিন যাবো সে যেই হোক না কেন যদি ওনার কাছে তথ্য প্রমাণ থাকে এবং উপস্থিত সকল কর্মকর্তারা যদি ঠিক ঠিক বলে হাততালি দেয় আমি ধরে নেব অভিযোগটা ঠিক এবং ওনার কাছে তথ্য প্রমাণ আছে এবং তথ্য প্রমাণ যদি থাকে কার বিরুদ্ধে আছে উপদেষ্টাদের বিরুদ্ধে উপদেষ্টা কারা তারা মন্ত্রীর দায়িত্ব পালন করছেন মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছেন তাদের হাতে আমরা দেশকে দিয়ে রেখেছি আমরা যাদের হাতে দেশের দায়িত্ব দিয়েছি সেই লোকগুলো করাপ্ট এটা ভাবতেও তো আমার গা শিউরে ওঠে এটা কিভাবে সম্ভব কিভাবে সম্ভব তারা দেখেন কত বড় একটা আন্দোলনের মাধ্যমে তারা কিন্তু দায়িত্বে গিয়েছেন আমি বারবার বলে এসেছি শুরুর থেকে বলছি যে যাদের নিয়ে উপদেষ্টা পরিষদ গঠন করা হয়েছে এই লোকগুলোকে আমি ম্যাক্সিমাম লোকগুলিকে দু একজন বাদ দিয়ে আমি ম্যাক্সিমাম লোককে যোগ্য মনে করিনি এটা আমি শুরুর থেকে বলতাম অ পাশাপাশি আস্তে আস্তে এটাও বলতাম সম্ভবত লোকগুলি সৎ এখন দেখা গেল আমিও জানি না আমিও ভুল জানি আমি বসে শেষ দিকে দু একজন উপদেষ্টার অসততার কথাও বলতাম শেষ দিকে কিন্তু উনি তো দু একজন কথা বলেন নাই গুনে গুনে আটজনের কথা বলেছেন তাহলে এই আটজনকে থাকবে এই আটজনকে কন্টিনিউ করবে যদি কন্টিনিউ করে এর মধ্যে যা দুর্নীতি তারা করেছে আরও দুর্নীতি করার সুযোগ তাদেরকে আমরা দেবো কোন একজন উনি নাম বলেন নাই তাহলে আমি তো সবাইকে এখন তো আমরা সবাইকে সন্দেহের চোখে তাকাবো হয় ওনাকে নাম বলতে হবে আমি মনে করি সরকারের উচিত হবে দুদকের উচিত হবে যে সাত্তার সাহেবকে জিজ্ঞাসা করা হবে কোন একজন এবং সেই তথ্য প্রমাণগুলো আমাদেরকে দিন এবং আমরা সেইগুলোর আলোকে তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাই ডক্টর ইউনুস সাহেবের উচিত হবে সাত্তার সাহেবকে ডেকে জিজ্ঞাসা করা ভাই তথ্য প্রমাণগুলো আমাদেরকে দিন আমি সেই আলোকে এগুলোর বিরুদ্ধে অ্যাকশনে যাই যদি না দেন যদি না চান যদি দুদক না চায় ডক্টর ইউনুস জানতে না চায় তাহলে কিন্তু এই দুর্নীতির দায় কিন্তু দুদককেও নিতে হবে ডক্টর ইউনুসকেও নিতে হবে কি দায় প্রশ্রয় দেওয়ার দায় তার মানে কি ডক্টর ইউনুসদেরকে প্রশ্রয় দিচ্ছেন আমি জানি না এই আটজনের মধ্যে ডক্টর ইউনুসের নামও আছে কিনা আমি বলতে পারবো না আমি এখন সন্দেহ সবাই কী করব যতক্ষণ পর্যন্ত এই আটজনের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া না হবে যতক্ষণ পর্যন্ত এই আটজনের নাম প্রকাশ করা না হবে ততক্ষণ পর্যন্ত আমি সকল উপদেষ্টাকে মনে করব যে সেই আটজনের মধ্যে আছে এবং আমি জনগণকে মনে করি জনগণও তাই মনে করবে এখন বিষয়টা কিন্তু একদম ওনাদের কোর্টে যেয়ে চলে গেল কি করবেন ওনারা ওনাদেরকে ভালো মনে করেন ওনারা কিন্তু জনগণের ম্যান্ডেট নিয়ে আসেন নাই ওনাদেরকে ভালো মনে করে দায়িত্ব দেওয়া হয়েছিল এবং সেই ভালো মনে করা দেওয়া দায়িত্বের তারা যে এমনভাবে অপব্যবহার করবেন এটা আমরা কেন ভাবব যখন আমরা প্রমাণ পেলাম তথ্য প্রমাণ আছে বলে একজন দাবি করলেন তখন কিন্তু আমরা আতঙ্কিত বোধ করছি এবং আমরা এটা একটা করার সুবিচার চাই এই সুবিচার কি ডক্টর ইউনুসের সরকার অথবা দেশের স্বাধীন প্রতিষ্ঠান দুদক করবেন দুদকের কৃষি মেরুদণ্ড আছে নাকি দুদক খেলে কিছু ল্যাংরা আতুরকে ধরে এনে বাহাদুরি নেবেন নাকি দুদক সরকারের রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার হাতিয়ার হিসেবে ব্যবহৃত হতে থাকবেন এই জিনিসটা আমরা জানতে চাই দুদকের শত প্রিত হয়ে সপ্তা সাহেবের সঙ্গে যোগাযোগ করা উচিত সত্তার সাহেব আরেকটা অভিযোগ তুলেছেন তিনি বলেছেন যে ওনার কষ্ট লাগে যখন একজন উপদেষ্টার এপিএস এর অ্যাকাউন্টে দুইশো কোটি টাকা পাওয়া যায় কিন্তু তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় না কথা বলেছেন উনি আরেকটা প্রশ্ন করেছেন সেটা কিন্তু দুর্নীতি না যোগ্যতা দিয়ে প্রশ্ন করেছেন তিনি প্রশ্ন করেন কি বলেন শুনেন কি বলেছেন উনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতো একটি মন্ত্রণালয় বেগম চালাতে পারেন স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের মতো দুটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় একজন অনভিজ্ঞ উপদেষ্টা দিয়ে চালানো ঠিক হচ্ছে দেখুন এই দুটা প্রশ্ন কিন্তু আমি শুরু থেকেই করে আসছি আমি ছোট মানুষ আমার কথা গুরুত্ব দেয়নি কিন্তু আমি কিন্তু শুরু থেকেই এই প্রশ্নগুলো করি যে কোনো প্রশ্ন আমি করছি তার মধ্যে এই দুইটা প্রস্তাব আছে যে কে নূরজাহান বেগম স্বাস্থ্য খাতে স্বাস্থ্য উপলব্ধি করার জন্য ওনার মধ্যে কি অভিজ্ঞতা আছে কি যোগ্যতা আছে তারও যে বড় কথা গত এক বছরে উনি কী দেখাতে পেরেছেন জিরো আসিফ মাহমুদ সজিব ভূয়া উনি কী করছেন কী দেখাচ্ছেন উনি কোন বিবেচনায় একজন মেয়র নির্বাচিত করলেন যে ঢাকা উত্তরের জন্য যার বিরুদ্ধে হিজবুত তাহারিনের সঙ্গে তার সংশ্লিষ্টতার অভিযোগ আছে তথ্য প্রমাণ পাওয়া গেছে তাকে উনি নিয়োগ করলেন কোন বিবেচনায় ওনার কি যোগ্যতার বিবেচনায় উনি করলেন ওনার কেন মনে হলো ওনার ইচ্ছা ওনার হয়ে গেল এটা কোনো রাজত্ব নাকি উনি চাইলে সব করতে পারেন উনি চাইলে হয়ে গেল এটা হয় না একে নিয়ম নীতি লাগে যাকে নিয়োগ করেছেন ওনার কি কোনো ধরনের এ ধরনের প্রশাসনিক অভিজ্ঞতা আছে নেই আমরা শুনেছি উনি অন্য একজন উপদেষ্টার কাজী হন এবং এটাই তার যোগ্যতা ভাই এই দেশটা কি হ্যাঁ আমি আর মামুদের নাকি কি ভাই কি শুরু হয়েছে দেশে এরা দণ্ড কর্তা হয়ে গেছে আবার উনি কি করলেন দক্ষিণে মেয়র যিনি নির্বাচিত হয়েছিলেন বলে আদালত রায় দিয়েছে তাকে শপথ দিতে দিলেন না তো এই তার গর্ত তাকে এই সপ্তাহ সাহেব অযোগ্য হিসাবে কিন্তু বলেছেন ইঙ্গিত করেছেন আমি জানি না এই সমস্ত বিষয় ডক্টর স্পর্শ করে কিনা বাট করা উচিত করা উচিত কেবল যদি স্পর্শ করে যদি উনি একসঙ্গে যেতে পারেন তাহলেই প্রমাণিত হবে যে ওনারও যোগ্যতা আছে নতুবা উনি মেরুদণ্ডহীন অযোগ্য অথর বয়ের প্রধান উপদেষ্টা হিসাবে ইতিহাসের কাছে বিবেচিত হবেন দর্শক এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম আসলে উপদেষ্টাদের বিষয়ে দুর্নীতির যে বিষয়গুলো একজন বলেছেন যে উনি এই বিষয়ে তথ্য প্রমাণ আছে কাছে তো এই বিষয়ে অবশ্যই গুরুত্ব দেওয়া উচিত ইন্ডিয়ার গভর্নমেন্টকে এবং দুদক একটি প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানের আপনার সরকারের কোন হস্তক্ষেপ থাকার কথা না এই প্রতিষ্ঠানটিও ওনাকে ডেকে এই জাতীয় প্রশ্নের বিষয়টি নিয়ে অবশ্যই কথা বলা উচিত কারণ সকল উপদেষ্টার বিরুদ্ধেই কিন্তু না বলার কারণে কিন্তু সকল উপদেষ্টা এই দ্বন্দ্বের অপরাধী এবং তাদের বিরুদ্ধে দুদকের এই তদন্তটা অবশ্যই করে বিষয়গুলো খতিয়ে দেখা উচিত কারণ একজন গুরুত্বপূর্ণ জায়গা থেকে যখন এই জাতীয় মন্তব্য করে অথব এখানে সত্যতার বিষয়টি অবশ্যই যাচাই করা উচিত এবং এটা গভর্নমেন্ট উচিত হবে তাদের জায়গা থেকে এ বিষয়ে দুদককে অবশ্যই সহায়তা করা এবং আমরা চাইবো যে দেশের এই যে জুলাই আগস্টের পরবর্তী সময়ে এই জাতের শব্দের বিষয়ে মানুষের অনেক ঘৃণা ছিল সেই ঘৃণার জায়গা থেকে আমরা বলবো যে এই বিষয়ে সঠিক তদন্ত হওয়া উচিত